রাজশাহী শহরের খুব সৌন্দর্যপূর্ণ একটি মনোমুগ্ধকর পরিবেশ রয়েছে, সেটা হলো রাজশাহী টি-বাঁধ। আপনারা যারা রাজশাহীতে ঘুরতে আসতে চান তারা অবশ্যই টি-বাঁধে আসবেন। সূর্যাস্তের সময় এখানকার যে পরিবেশ সেটা সত্যিই খুব মনোমুগ্ধকর একটি পরিবেশ। এখানে নৌকা এবং স্পিডবোট আছে, আপনারা সবাই এখানে উঠতে পারবেন এবং পদ্মার উত্তাল ঢেউয়ের মধ্যে অদূরে হারিয়ে যেতে পারবেন এবং সূর্যাস্তের সাথে সময়টাকে উপভোগ করতে পারবেন। যারা আসেন নাই বা যারা এসেছেন তারা অবশ্যই এই স্থানটিতে যাবেন। সূর্যের অন্তিম সময় সূর্যের যে লালচে রং সেটা অত্যন্ত মনোমুগ্ধকর। আশা করি সবাই এখানে আসবেন এবং ঘুরে যাবেন এবং সময়টা সবার খুব সুন্দর কাটবে। ধন্যবাদ।
তোমার ইচ্ছে।